ছিলেন একজন ন্যায়পরায়ণ বাচ্চা পৃথিবীর দুই তৃতীয়াংশ তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল আল্লাহ আল্লাহতালা দাউদ আল ইসলামকে অনেক অলৌকিক ক্ষমতা বিপুল ধনসম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন একবার হজরত দাউত আলাইসলাম সমুদ্রের তীরে বসে আল্লাহর এবাদতে মগ্ন ছিলেন যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে যাবর কিতাব তেলোয়াত করত তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু পাহাড় পর্বত এমন কি পাখিরাও সেই স্থানে এসে মনমুগ্ধ হয়ে যাবর কিতাব তেলোয়াত শুনত হজরত দাউদ আল ইসলামের সুমধুর কণ্ঠের তেলোয়াতের আওয়াজ চল্লিশ মাইল পর্যন্ত পৌঁছাত সেই যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত তাদের পেশা ছিল মাছ ধরা তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত একদিন হসরত দাউদ ইসলাম তার বসেছিলেন তখন আল্লাহর আবুল আলমিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন হে দাউদ তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর আবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে কেননা ওই দিন তোমাদের জুম্মার দিন অর্থাৎ এবাদতের দিন হিসেবে আমি ঘোষণা করেছি অতঃপর দাউদ আল ইসলাম আল্লাহ আবুল আলমিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলদের ডেকে বলল হে বনি ইসরায়েলবাসী তোমরা শনিবার দিন আল্লাহর এবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে মহান আল্লাহর আব্বুল আলামিনকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো তাহলে তোমাদের কল্যাণ হবে এই কথা বলে হজরত দাউদ তাল ইসলাম সেখান থেকে চলে গেলেন দেশের অধিকাংশ মানুষ হজরত দাউদ আলাইসলামের ইসলামের উপদেশ যথাযথভাবে পালন করত শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত কিন্তু সমুদ্রের নিকটবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোক তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চলত কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করলো শনিবার দিন আল্লাহর এবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল কিন্তু বনি ইস্রাইলের কিছু সংখ্যক লোক এবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো তারা দেখলো শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনাআপনি ডাঙায় উঠে পড়েছে এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল তারা বলতে লাগলো সপ্তাহের আর কোনো এমন মাছ দেখা যায় না তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত তাহলে সপ্তাহের আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না তখন অপর একজন বলল কিন্তু কীভাবে তারপর ওই ব্যক্তিটি বলল সমুদ্রের এই তীরে আমরা বড় বড়ো কিছু কূপ তৈরি করে রাখবো এবং সেগুলোতে জাল পেতে রাখবো পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা করলো অতপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো আল্লাহর আইন করে তারা তারা এভাবেই মাছ ধরতে লাগলো আল্লাহর পক্ষ থেকে কোনো অমান্য বিপদ আসেনি তাই তাদের সাহস আরও বেড়ে গেল এরপর অনেক দিন এভাবেই মাছ ধরে তারা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল অপরদিকে এই বংশের অনেক লোক ছিল তারা শরীয়তের আইন মেনে চলতো মহান রাবুল আলামিনকে ভয় করে চলত এই তারা সকলেই একদিন ওই লোকগুলির নিকট গিয়ে হাজির হল এবং বলল প্রিয় ভাইয়েরা আপনারা শনিবারে মাছ ধরা বন্ধ করুন কেননা আল্লাহ আল্লাহতালা এই দিনটিকে এবাদতের জন্য নির্ধারণ করে রেখেছেন এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ নেমে আসতে পারে তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক এই ধরনের আদেশ কোনো নবীর জামানায় দেখা যায়নি এই কথার কোনো যুক্তি নেই অতএব এই হুকুম আমরা মানতে পারবো না শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরবো তবে দাউদ আল যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব অতএব তোমরা যাও এই বিষয়ে জিজ্ঞেস করে এসো অতপর কয়েকজন লোক হজরত দাউদ আলাই ইসলামের নিকট গিয়ে হাজির হল এবং দাউদ আলাই ইসলামের সাথে তর্ক বিতর্ক করে বসল তখন দাউদ আলাইসলাম বলল আল্লাহ তা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন অতএব শনিবার দিন মাছ ধরা থেকে দূরে থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি অতএব বনি ইসরায়েলের লোকেরা হজরত দাউদ আলা ইসলামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল তখন তাদের নেতা বলল দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব না অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে তোমরা ভয় পেও না কিছুই হবে না এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে এই কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত বনি ইসরায়েল আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কয়েকজন আল্লাহর এবাদত করার জন্য দাউদ নিকটে হাজির এবং বেশিরভাগ মৎস্যজীবী দাউদ আল কথা অমান্য করে ভোরবেলায় সমুদ্রে মাছ ধরতে চলে গেল সারা দিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলো বিক্রি করে অনেক টাকা উপার্জন করল। রাতের বেলা তারা সবাই নিজের বাড়ি চলে আসলো পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক এবাদত করার জন্য যাচ্ছিল তখন তারা দেখল সমস্ত এলাকা একেবারে নিশ্চুপ এটা দেখে একজন অপরজনকে জিজ্ঞেস করল আচ্ছা বলুন তো ভাই আজকে এত নীরব কেন কি হয়েছে আজকে কি তারা মাছ ধরতে যাবে না তখন অপর ব্যক্তিটি বলল আমিও তো কিছুই বুঝতে পারছি না অন্যান্য দিন সকালবেলা জেলেরা হইচই করে মাছ ধরতে যায় এত নিস্তব্ধতা কখনোই দেখা যায়নি চলুন আমরা সেখানে গিয়ে দেখি এই বলে তারা সবাই পাশের বাড়ির ভেতরে চলে গেল সেখানে গিয়ে তারা যা দেখল তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল তারা দেখলো একদল বড় বড় বাঁদর মাটিতে পড়ে গড়াচ্ছে ওই লোকগুলোকে দেখা মাত্রই বাঁদরগুলো তাদের পায়ের কাছে এসে হাও মাও করে কাঁদতে শুরু করলো সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল গতকাল বারণ করা সত্ত্বেও তারা লোভ সামলাতে পারেনি মাছ ধরতে গিয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন কিন্তু তারা শোনেনি আল্লাহ এবং তার রবির কথা অমান্য করার ফলে তারা সকলে বানরে রূপান্তরিত হয়েছে এখন আপনারা যদি দাউদ আলাইসলামের নিকটে এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন তাহলে হয়তো তারা জীবন ফিরে পাবে তখন ওই লোকগুলি বলল সময় থাকতে তারা এই বিষয়গুলো খেয়াল করেনি আমাদের তো কিছুই করার নেই তবুও আমরা এই কথা হসরত দাউদ আলাহ ইসলামের নিকট গিয়ে বলবো এই বলে তারা সেখান থেকে চলে আসলো অতপর একদল লোক তাদের পক্ষ থেকে হসরত দাউদ ইসলামের নিকটে এসে হাজির হল এবং ঘটনার বর্ণনা বলে বলল তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপে ফিরিয়ে দিন তখন দাউদ আলাহ ইসলাম বলল ক্ষমা করার মালিক আল্লাহ আল্লাহতালা যদি তিনি ক্ষমা করেন তাহলে করতে পারেন অনেক তাপসির কারকদের বর্ণনা অনুযায়ী ওই বানরগুলো মাত্র তিন দিন বেঁচে তারপরে এই জাতি ধ্বংস হয়ে যায় আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং দাউদ আল ইসলামের কথা মেনে চলতো তাদের কিছুই হয়নি অতপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো একদিন বনি ইসরায়েলের কয়েকজন লোক দাউদ দাউতাল ইসলামের নিকটে হাজির হয়ে বলল হে নবী আমাদেরকে কেয়ামতের কিছু আলামত দেখান যাতে আমাদের ইমান আরও মজবুত হয় তখন হজরত দাউদ আলা ইসলাম বলল চার দিন পর তোমরা বক্তব্যের সামনে ময়দানে এসো তাহলে কেয়ামতের কিছু আলামত দেখতে পাবে এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন সেই যুগে বনি স্টাইলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল তার সম্পদের অভাব ছিল না তার একটি শখের গরু ছিল গরুটির চেহারা খুব সুন্দর ছিল সবসময় গরুটিকে সোনা রোপা দিয়ে সাজিয়ে রাখত কেউ দেখলে গরুটির থেকে চোখ ফেরাতে পারতো না এবং গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত সারা দিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়তো হঠাৎ একদিন ওই গরুটি নিখোঁজ হয়ে গেল ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকজন পাঠিয়ে দিল বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে যখন খুঁজে পেল না তখন ওই লোকগুলি ফিরে এলো তখন ধনী ব্যক্তিটি বলল যে যে ব্যক্তি এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে একশোটি স্বর্ণ পুরস্কার দেওয়া হবে এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়লো সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক ন্যাক্কার এবং আল্লাহওয়ালা অনেক বুজুর্গ লোক ছিল তাদের মধ্যে একজন ন্যাক্কার বুজুর্গ মহিলা ছিল তিনি ছিলেন অত্যন্ত ধর্মাপরায়ণা নারী দিন রাত আল্লাহর এবাদতে মগ্ন থাকত ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হতো যখন তাদের ক্ষুধা পেত ওই নহরের কাছে গিয়ে প্যাট ভরে পানি পান করত আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত কিছুদিন পর ওই মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্মেছে এটা দেখে খুব খুশি হয়ে বাড়িতে ফিরে আসলো কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতেই চলে আসলো এবং মা ও ছেলে দুজনেই প্যাড ভরে ফলগুলো ভক্ষণ করলো এভাবেই নহরের পানি আর গাছের ফলকে তাদের দিন চলে যেত বুজুর্গ মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহরের পানি পান করে এবং আল্লাহ তালার আবাদত করে অতিবাহিত করল একদিন ওই মহিলার ছেলে তার মাকে বলল মা আমরা এত বছর একই খাবার খাচ্ছি এখন আমার ইচ্ছে হয় আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই তখন তার মা বলল তুমি টাকা কোথায় পাবে ছেলেটি বলল আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব। এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাবো তা দিয়েই খাবার কিনে নিয়ে আসব। তখন তার মা বলল শোনো বাবা মহান আল্লাহতালা সন্তুষ্ট হয়ে যেই খাবার আমাদের দিচ্ছে তার উপর আমাদের খুশি থাকা উচিত অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না আমাদের নতুন কোনো খাবারের দরকার নেই মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হলো না বারে বারে একই কথা বলতে লাগলো তখন তার মা বিরক্ত হয়ে বলল তোমার যা ইচ্ছা তাই করো অতপর পরের দিন ওই মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল ফলগুলো বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়েই অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করলো না ছেলেটি বলল শোনো মা তুমি যদি কোনো কিছু না খাও তাহলে আমিও খাবো না তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করল অতপর এভাবেই সেদিন অতিবাহিত হলো পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো এবং তার মাকে বলল মা হঠাৎ করে আজকে থেকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি ছেলের এমন কথা শুনে তার মা আর কিছুই বলল না অতপর এভাবেই তিন দিন অতিবাহিত হয়ে গেল কিন্তু গাছে কোনো ফল এলো না অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল অতপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিকে ওদিকে করতে লাগলো এমন একটি সময়ে তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করল গরুটি বলতে লাগলো আপনারা আমাকে জবাই করে আমার গোস্ত ভক্ষণ করুন আমার আপনাদের জন্য হালাল করেছেন অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয় গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলেটি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল তখন ওই বুজুর্গ মহিলা বলল জানি না। এই গরুটি কার কোথা থেকে আসলো আর এই গরুর গোস্ত খেয়ে আমরা কোনো বিপদে না পড়ি তখন ছেলেটি বলল গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল অতএব কোনো অপরাধ হলে তা হবে গরুর আমাদের হবে না মা এই গরুটি জবাই করে আমরা গোস্ত খেয়ে ক্ষুধা নিবারণ করি এ সবই আল্লাহর ইচ্ছা আল্লাহ তালা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছে বুজুর্গ মহিলাটি ছেলের কথাই শেষ পর্যন্ত রাজি হয়ে গেল অতপর গরুটি জবাই করার জন্য গরুটির কাছে এলো গরুটি তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল তখন ছেলেটি একাই গরুটিকে জবাই সমস্ত কাজ অবশেষে অতপর গরুর গুস্তগুলো কাবাব করে তারা ভক্ষণ করলো এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বারে বারে গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল অতপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দেখল একটি গরু চামড়া এবং জরাজীর্ণ হাড্ডি সেখানে পড়ে রয়েছে এটা দেখে সে অনেকটাই আশাবাদী হল অতপর মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বুজুর্গ এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে এটা দেখে ওই মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত আপনারা আমাকে কিছু কাবাব খেতে দিন এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাটিকে কিছু কাবাব খেতে দিল তখন ওই মহিলাটি বলল বাহ খুব সুস্বাদু এই কাবাব খেতে আমি কিছু বাড়ি নিয়ে যাব বাড়ি গিয়ে মজা করে খাব এই বলে তিনি সেখান থেকে চলে আসলো অতপর ওই মহিলাটি বাড়ি না গিয়ে ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হলো এবং বলল হুজুর আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল কোথায় আমার সে শখের গরু তখন মহিলাটি বলল। আপনার গরু জীবিত নেই তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি ধনী ব্যক্তি বলল বলো কারা সেই লোক তখন মহিলাটি বলল এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে থাকে এবং সেখানে এবাদতের নামে মিথ্যা মিথ্যা ভান করে চুরি ডাকাতি করে আপনার গরুটিকে তারা জবে করে কাবাব করে খেয়ে ফেলেছে গরুর চামড়া এবং হাড় এখনও বাহিরে পড়ে আছে এই দেখুন তার প্রমাণ আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দি করুন অতপর ধনী ব্যক্তিটি দেরি না করে হজরত দাউদ আলাহ নিকটে হাজির হলো এবং সম্পূর্ণ ঘটনা খুলে বললো তখন হজরত দাউদ আলহ তার লোকদের হুকুম করল। তোমরা যাও ওই বিদ্যা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে এসো কিছুক্ষণ পর হজরত দাউদ আলালাম যখন আবাদতখানায় ছিলেন তখন হঠাৎ জেবরিল আলা ইসলামের আগমন ঘটল এবং তিনি এসে বললেন হে আল্লাহর খলিফা হজরত দাউদ আলা ইসলাম ধনী ব্যক্তি যে করেছে অভিযোগ সেটা বিশাল এক রহস্য এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধা স্বামীর চাকর ছিল স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিলেন একদিন ওই বৃদ্ধা স্বামী ওই ধনী ব্যক্তিটিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়লেন তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম নিচ্ছিলেন তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধা স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে তার সমস্ত ছাগল সহ আরও মালামালগুলো নিয়ে মিশরে চলে যায় সেখানে সমস্ত কিছু বিক্রি করে শুধু মাত্র এই গরুটি ছাড়া যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায় দেশে ফিরে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয় এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধনসম্পদ আছে সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জন করা হালাল সম্পদ অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন এই কথা বলে হসরত চিব্রাইল আলাইসলাম সেখান থেকে বিদায় নিলেন কিছুক্ষণ পর হজরত দাউদ আলাই ইসলামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হল তখন হসরত দাউদুল ইসলাম বললেন সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব। এবং সবাইকে কেয়ামতের আলামত দেখাবো এই কথা শুনে সবাই বিদায় নিল পরের দিন সবাই একে একে ময়দানে জামায়াত হতে শুরু করলো নির্ধারিত সময় মতো হজরত দাউদ আলহাম প্রথমে তা সুমধুর কণ্ঠে যাবর কিতাব তেলোয়াত করলেন সমস্ত মানুষ তা সুমধুর কণ্ঠে যাবর কিতাব তেলোয়াত মনমুগ্ধ হয়ে শুনল অবশেষে হজরত দাউদ আলাইসলাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করলো হসরত দাউদ আল ইসলাম ধনী ব্যক্তিটিকে বললেন বৃদ্ধা এই মা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি যার ফলে এরা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন উনি ব্যক্তি বলল না আমি ক্ষমা করব না কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে আপনি এর ন্যায় বিচার করুন তখন দাউদ আল বললেন আচ্ছা ঠিক আছে তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন ধনী ব্যক্তিটি বলল আমি ক্ষমা করতে আসিনি সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি ঠিক এমন সময় হসরত ইসলাম এক গায়েবি আওয়াজ দিয়ে বললেন হে দাউদ আল ইসলাম ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে অতএব আপনি ন্যায় বিচার করে দিন অতঃপর হজরত দাউদ আল ইসলাম ওই বৃদ্ধা মা এবং তার ছেলেকে জিজ্ঞেস করলেন আপনাদের এ বিষয়ে কিছু বলার আছে তখন বৃদ্ধা বলল হুজুর আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করতেন কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি আমি তখন আমার একমাত্র ছোট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি আমার সমস্ত ধন সম্পদ দুষ্টু লোকেরা নিয়েছে ফলে আমাকে অনেক দিন দিন কাটাতে হয়েছে আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর এবাদতে মগ্ন হয়ে পড়ি সেখানে নহরের পানি এবং গাছের ফলকে অনেক বছর কাটিয়ে দিয়েছি এভাবে মহান আল্লাহতালা আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হলো না বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনলো না অবশেষে আমি এবং আমার ছেলে খুদাই কাতর হয়ে পড়েছিলাম ঠিক তখনই কোথা থেকে যেন এই গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগলো সে বলল আমি তোমাদের জন্য হালাল অতএব তোমরা ক্ষুধাই কষ্ট পাচ্ছ কেন আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো এই কথা শুনে আমরা গরুটি জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেবো তখন হসরত তাউত ইসলাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করলো তিনি ওই ধনী ব্যক্তিকে বলল হে গরুর দাবিদার আপনি একজন ধনী ব্যক্তি কিন্তু এই সম্পদের মালিক আপনি না আপনি এই ধন সম্পদ লুট করেছেন আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার সমস্ত ধন সম্পত্তির মালিক হয়েছেন অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নন বরং এই বৃদ্ধা এবং তার ছেলে এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল হে আল্লাহর নবী দাউত আলাইসলাম আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি মিথ্যা গল্প কাহিনী শুনতে নয় সুতরাং এই কোন বিদ্যা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা কথা হজরত দাউদ আলহ ইসলাম বললেন আপনি আসলেই মৃত্যুক আপনার এই ঘটনা আমি জানতাম না আমাকে হজরত জিবরিল আলহ ইসলাম জানিয়েছিলেন অতঃপর হজরত দাউদ আল ইসলাম বললেন এখানে যে অপরাধী তার হাত পা এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগল হুজুর আপনার কথাই সত্যি আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি অতপর সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগলো তখন হজরত দাউদ আল ইসলাম বললেন এই ধনী ব্যক্তির ধন সম্পদ এবং সব এ বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কথল করে ফেলো সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো অতঃপর বৃদ্ধা এবং তার ছেলে ময়দানে শেষ দায় অবনত হয়ে পড়ল তখন সমগ্র বনি স্টাইলের মানুষ এটা দেখে হতবাক হয়ে গেল তারপর দাউদ আল ইসলাম বললেন আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কেমতের নিদর্শন পৃথিবীতে যে যাই করুক না কেন কেমতের দিন তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী অতএব কেয়ামতের কঠিনতম দিনে উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকারবদ্ধ হও এবং এটাই হবে তোমাদের জন্য উত্তম এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি মহান আল্লাহ রাবুল আলামিন পবিত্র কোরআনের যেসব কাজগুলো বর্জন করতে বলেছেন সেগুলো বর্জন করব এবং সঠিকভাবে চলবো তালা যেন আমাদেরকে প্রিয় নবীর দেখানো পথে এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুসারে চলার তৌফিক দান করে আমি বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয় অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন প্রচারের স্বার্থে আলোচনা আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আসসালামু আলাইকুম ওরমতুল্ল্লা ওবরাকাত